আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ৭৪ নম্বর পৃষ্ঠা থেকে পড়ে কি বুঝলাম। ক, এই চিঠির প্রেরক ও প্রাপককে। এই চিঠির প্রেরক একজন মুক্তিযোদ্ধা, তার নাম ফেরদৌস কামাল উদ্দিন মাহমুদ এবং প্রেরক হচ্ছেন মুক্তিযোদ্ধার মা হাসিনা মাহমুদ। ২ নম্বর দেখো, চিঠিটি বাংলাদেশের ইতিহাসে কোন গুরুত্বপূর্ণ সময়ে লেখা? বাংলাদেশের ইতিহাসে মুক্তিযুদ্ধ একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এটি যেমন বহু ত্যাগের বিনিময়ে পাওয়া, তেমনি এটি গৌরবের। তাই চিঠিটা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় লেখা। ৩ নম্বরটা দেখো, প্রেরক কেন চিঠি লিখেছেন? প্রেরকের ইচ্ছা পূরণ হয়েছে, তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন ভালোভাবেই। তাই প্রেরক মাকে চিঠি লিখেছেন যুদ্ধক্ষেত্রে তিনি কেমন আছেন এবং যুদ্ধের পরিস্থিতি কেমন তা জানানোর জন্য। ৪ নম্বর দেখো, একটি চিঠির কোন অংশে কি লিখতে হয়? ১ নম্বর, শুরুতে তারিখ এবং জায়গার নাম লিখতে হয়। ২ নম্বর, চিঠির প্রথম দিকে বয়স অনুযায়ী সালাম, শুভেচ্ছা বা শুভাশিস জানাতে হয়। ৩ নম্বর, চিঠির বক্তব্য গুছিয়ে সহজ ভাষায় লিখতে হয়। ৪ নম্বর, শেষ অংশে বিদায় জানাতে হয় এবং নিজের নাম লিখতে হয়। ১ নম্বর দেখো, চিঠি কেন লেখা হয়? বিভিন্ন প্রয়োজনে মানুষকে চিঠি লিখতে হয়, ব্যক্তিগত খবর জানাতে বা জানতে, প্রাতিষ্ঠানিক নিয়ম মান্য করতে, আনুষ্ঠানিক বক্তব্য জ্ঞাপন, ব্যবসায়িক যোগাযোগ করতে, এইসব কারণে চিঠি লেখা হয়। বলি ও লিখি। উপরের চিঠিতে প্রেরক প্রাপকের যা যা জানতে চেয়েছে তা নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। চিঠিতে প্রেরক তার মাকে জানাতে চেয়েছে যে সব বাধা অতিক্রম করে তিনি লক্ষ্যে পৌঁছে গেছেন। পাকিস্তান বাহিনীর ওপর প্রতিশোধ নিতে এখন তিনি নিজেকে প্রস্তুত করেছেন। তিনি তার প্রতিশ্রুতির কথা ভুলেননি, এখন শুধু উপযুক্ত জবাব দেওয়ার পালা। বনে বাদরে বাস করে এখন তার চেহারা জঙ্গলিদের মতো হয়েছে, দেখলে মা হয়তো তাকে চিনবেই না। এই জঙ্গলি ভাব তার আচরণেও এসেছে। আগে তার ছেলে যেখানে মোরগ জবাই করতে ভয় পেত, এখন তিনি রক্তের সাগরে ভাসছেন। মুক্তিযোদ্ধা ছেলে মাকে এও জানায় যে সামনের যে কোনো দিন সেই আকাঙ্ক্ষিত যুদ্ধ শুরু হতে পারে এবং সেই দিনটির জন্য তিনি প্রহর গুনছেন। মণিভাই প্রয়োজনের তাগিদে তাদের অফিসার করেননি। মণিভাই প্রয়োজনের তাগিদে তাদের অফিসার করেননি। এখানে তার অনেক পুরনো বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। পরিবারের কুশলাদি জেনে তিনি খুশি। এছাড়া মায়ের দোয়া নিয়ে আসছেন বলে তার মনে কোনো ভয় নেই।